নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ভিডিও। আপনাদের বাড়িতে বাসি ভাত কি ফেলে দিচ্ছে? আপনার সকালে বা কখনো বাসি ভাত থেকেই যায়। অনেকে কিন্তু বাসি ভাত খেতে চায় না, বা ঠান্ডা ভাত, বা অনেক সময় অনেক ভাত থাকার পরও ভাত খেতে ইচ্ছা করে না। তো আজ আমি আপনাদেরকে খুব দারুণ একটা রেসিপি দেখাবো, বাসি ভাত দিয়ে কত সুন্দর যে একটা রেসিপি করা যায় সেটা না জানলে এখনই জেনে নিন আর ভিডিওটা দেখে নিন। বাসি ভাত দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে ফেলবো। বাচ্চা থেকে বড় সবাই চায়ের সাথে জলখাবারে খেতে পারবে। বাসি ভাত দিয়ে জলখাবার, এটা কেমন অবাক লাগছে না বন্ধুরা? তো বন্ধুরা ভিডিওটার সাথেই থাকুন, দারুণ মজা লাগবে। বাসি ভাত দিয়ে দারুণ একটা জলখাবার বানাচ্ছি। ভিডিওটা কিন্তু খুবই আনকমন, কেউ না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি কিভাবে বাসি ভাতটাকে এত সুন্দর করে তৈরি করব যে এই বাসি ভাত খাওয়ার জন্য কামড়াকামড়ি লেগে যাবে। তো কেউ কোথাও যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে বসে পড়ুন। আর সবার প্রথমে আমি এখানে আমার বেঁচে যাওয়া কিছু ভাত নিয়ে নিয়েছি, আর এই ভাতগুলো কিন্তু আমি প্রথমে ব্লেন্ডার করে নেবো। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো আমি ভাতগুলো ব্লেন্ডার করে নিয়ে ফিরে আসছি। ভাতের পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন, আমার এতটুকুই আছে, তো আমি এটা দিয়েই আজকে তৈরি করব। বন্ধুরা, বাসি ভাতের ভাত দিয়ে একটা দারুণ মজাদার রেসিপি। সো সেই রেসিপিটা বানাতে কি কি লাগছে একবার দেখে নেবো। দেখেন ভাতগুলো আমি আধ ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি। জিরে গুঁড়ো, এখানে নিয়েছি খাবার সোডা, হলুদ, লবণ, আর এখানে আছে ময়দা আর বেসন, আর এখানে আমি একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। সো এইগুলা দিয়েই আজকে আমি একটা দারুণ জলখাবার বানাবো। ভিডিওটা দেখতে থাকুন। ভাত তো আমি আধ ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো সব কিছু নিয়ে বসে পড়েছি, এবার আমি মূল কাজটা শুরু করব। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আর দেখার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু কালকের বাসি ভাত এরকম করে আধ ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এবার এর ভিতরে দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব লবণ। আর এখানে ময়দা আছে আর বেসন আছে, সেটাও দিয়ে দেব। আপনারা আপনারা চাইলে এখানে ঝালের গুঁড়ো দিতে পারেন, আমি দিলাম না, কেননা আমার ছেলে আবার ঝাল পছন্দ করে না। আর দিয়ে দেব আমি অল্প একটু পরিমাণ খাওয়ার সোডা। আর নিয়েছি এই যে দেখেন বন্ধুরা, এক প্যাকেট ম্যাগি মশলা। দেখেছেন, এই যে ম্যাগি মশলাটাই আমি এক প্যাকেট পুরোটাই দিয়ে দেব। বন্ধুরা, এই এক প্যাকেট ম্যাগি মশলাই কিন্তু আজকে আমার লাগবে, আর এটা কিন্তু অবশ্যই করে আপনারা নেওয়ার চেষ্টা করবেন এবং নিতেই হবে এটা, ঠিক আছে? তো দেখুন কি করি।
এক প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিলাম, আর এবার এটা সুন্দর করে চটকিয়ে মেখে নেব। আপনারা চাইলে সামান্য জল দিতে পারেন, আর না দেওয়ারই চেষ্টা করবেন বেশি। ভালো করে চটকালে জিনিসটা হয়ে যাবে জল না দিয়েই। আর ভাতটা ব্লেন্ডার করার সময় বা বাটার সময়ও কিন্তু আমি কোনো জল দেইনি। বন্ধ কর ভিডিও। এই যে বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। আর এবার আমি এটা হাত দিয়ে দিয়ে একটা শেপ করে নেব। আপনারা চাইলে বেলুন চাকিও নিতে পারেন, আমি নেব না, জাস্ট গামলার গায়ে এরকম করে হাত দিয়ে এই যে দেখেন এরকম করে করে তৈরি করে নেব। গামলার গায়ে আলতো করে চাপ দিলে এরকম একটা লম্বা আকৃতির হয়ে যাবে। তো এইভাবে করে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি। এই যে দেখেন বন্ধুরা, বাসি ভাতের যেটা মেখেছিলাম সেটা দিয়ে আমি এরকম সাইজে তৈরি করে নিয়েছি। তো এবার জাস্ট তেলে ভাজবো। বন্ধুরা এই যে দেখেন বাসি ভাত দিয়ে আমি কত সুন্দর একটা জলখাবার তৈরি করছি। এবার কিন্তু আমি এটা তেলে ভেজে নেব। আর দেখেন আমার এটা কিন্তু এরকমই দেখতে হয়েছে। তো আপনারাও কিন্তু এরকমভাবে বানাবেন। এবার আমি জালটা ধরিয়ে জাস্ট এটা ভেজে নেব। জালটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেব। আর এবার দিয়ে দেব তেল। তেলটা গরম হোক, বন্ধ করতে। তো তেলটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এবার একটা দিয়ে দেব। আর এই যে দেখেন বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, সাবধানে নাড়াবেন। দেখেন কিরকম ফুলছে বন্ধুরা। এই যে বন্ধুরা ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে এটা তুলে নেব।
এই যে দেখেন হয়ে গিয়েছে আমার ভাজাটা। এটা কেউ দেখে বলবে যে এটা বাসি ভাত দিয়ে তৈরি। এক এক করে এবার আমি সব কয়টা ভেজে নেব। আবারও সব কয়টা তেলে দিয়ে দেব আর এভাবে করে আমি সবগুলো ভেজে নেব। অল্প সময়ে দারুণ একটা জলখাবার হয়ে যাচ্ছে আমার। তো আর দেবো না। এই যে বন্ধুরা, এক এক করে আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন এতটা হয়েছে। আর এটাই শেষবার, তুলে নিলেই হয়ে যাবে। তো এবার তুলেও নেব আমি। বেশ অল্প ভাত দিয়ে অনেকটাই হয়েছে কিন্তু বন্ধুরা। এই যে এবার তুলে নেব। এই যে দেখেন, এই থালায় নে। এই যে ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা, হয়ে গিয়েছে। আর ওপর থেকে আমি একটু সামান্য ম্যাগি মশলা ছড়িয়ে দিচ্ছি। আর তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার দারুণ স্বাদের বাসি ভাতের জলখাবার। আপনারা একটু বিট লবণও দেবেন, ব্যাস আর লাগবে না, ব্যাস হয়ে গিয়েছে। বন্ধুরা, বাসি ভাত আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে আপনারা তো দেখতেই পেয়েছেন আমি কিভাবে এই নাস্তাটা বানিয়ে ফেলেছি। বাড়িতে অনেক সময় এমন হয় যে ভাত বেশি হয়ে গিয়েছে বা কেউ ভাত খেতে চাইছে না, বা আপনাদের বিকেলবেলায় যদি এরকম করে কিছু অন্যরকম কিছু খাওয়ার ইচ্ছা করে চায়ের সাথে টাটকা ভাত দিয়েও এটা করতে পারবেন। মানে মোটামুটি ভাত দিয়ে এই রেসিপিটা করবেন, দারুণ লাগবে। আর যেদিন ভাত বেশি থেকে যাবে, বাসি হয়ে যাবে, সেদিনও আপনাদের ভাতটা ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারবেন। এখন যা দিন এসেছে কোনো কিছু ফেলে দেওয়ার সময় নেই, সব কিছু কিভাবে ব্যবহার করতে হবে সেটা জেনে রাখাই ভালো। তো যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন আর ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বা কোনোদিন যদি উপকারে এসে থাকে বা আপনারা বাড়িতে ট্রাই করতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি কথা বাড়াবো না, চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর এখন আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাবো আর ভেঙেও দেখাবো ভেতরটা কিরকম হয়েছে।
তো এই যে দেখুন বন্ধুরা, ভেতরটা কিন্তু এরকমই হয়েছে আর বেশ নরম। এটা কিন্তু টমেটো সস দিয়ে খাওয়া যাবে, বেশ ভালোই লাগবে। আর এটা তো ম্যাগি মশলা দিয়ে তৈরি, কতটা টেস্টি হবে আপনারা বুঝতে পারছেন। আর ভেতরটা কেমন হয়েছে সেটাও তো দেখে নিয়েছেন। আর এবার আমি একটা আপনাদেরকে খেয়ে দেখাই। আনকমন একটা টেস্ট, ভালোই লাগছে। আর এবার যারা আমার ভিডিও দেখছে এবং করছে, আমার সামনে যারা আছে তাদেরকে একটা করে দেবো। এখন বন্ধ করো।